দর্শক আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম এই চারতলা ফাউন্ডেশনের কাজ দেখার জন্য। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আটটা করে ষোলো মিলি রড দিয়ে আটটা করে ষোলো মিলি রড দিয়ে শর্ট কলম পর্যন্ত ঢালাই হয়ে গেছে। এখন উপরে শাটারিংয়ের ইসের জন্য, গ্রেড বিমের জন্য, গ্রেড বিম শাটারিং করার জন্য নিচের তলাটা অনেক সুন্দর করে মিস্ত্রি কিন্তু নিচের তলাটা সলিং করে উপরে আবার মশলা দিয়ে ঢালাই করে দিতেছে নিচের তলাটার জন্য। আমি দেখেন, আমি একটু যদি আপনাদেরকে দেখাই, এই যে সর্বপ্রথম এইভাবে ইটের সলিং দিয়ে দিয়েছে। সলিং দেওয়ার পরে দেখেন সামনে দেখাই, আমি চতুর সাইডটা আপনাদেরকে দেখাবো। এই আটটা কলামের উপরেই এই যে এরকম এরকমভাবে গ্রেড বিমের নিচের তলাটা সুন্দরভাবে তৈরি করে নিচ্ছে। দেখেন আমার সাইডেই আছে এখানে সেফটি ট্যাঙ্কি। এই সেফটি ট্যাঙ্কির কাজটাও কিন্তু মোটামুটি হয়ে গেছে। এটার উপরে আবার ছাদ হবে। দেখেন আমি তলাটা আপনাদেরকে চতুর সাইডটা একটু ঘুরিয়ে দেখাই। এটা অনেকে নিচে তক্তা দেয়, কাঠ দিয়ে শাটারিং করে, কিন্তু এখানে শাটারিং করার পরিবর্তে নিচের তলাটা এইভাবে এইভাবে দেখেন করে দিচ্ছে। তাহলে নিচের কাজটা কিন্তু অনেক শক্তিশালী, অনেক সুন্দর হবে। এই দেখেন এটাই গ্রেড বিমের নিচের তলা, আপনারা দেখতে পাচ্ছেন নিচের তলাটা। আমি এই সাইডটাও একটু দেখাই। গ্রেড বিমের তলা করার পরে এটার উপরে দুই সাইডে শাটারিং করে গ্রেড বিম ঢালাই হবে। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কাজটা, খুবই পরিপাটি করে কাজটা হচ্ছে। এই দেখেন, সবাই ভালো থাকবেন। এটা একটা চারতলা ফাউন্ডেশনের কাজ, আমি পরবর্তীতে আপনাদেরকে আপডেট দিব। দেখেন এখানে আটটা করে কিন্তু রড দেওয়া আছে, প্রতিটা কলামে আটটা করে রড দেওয়া আছে এবং কাভারিংটাও কিন্তু অনেক সুন্দর, চতুর সাইডের কাভারিংটাও কিন্তু অনেক সুন্দর আছে। এটা কাজটা খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে করা হচ্ছে। দেখেন এটা চারতলা ফাউন্ডেশন হবে, আটটা কলামের উপরে, মাঝখানে একটা সেফটি ট্যাঙ্কি, চতুর সাইডে কিন্তু এইভাবেই সোলিং দিয়ে তারপরে দুই সাইডে কাঠ দিয়ে রড বাদাই করে শাটারিং দিয়ে ঢালাই দিয়ে দিবে। এটা গ্রেড বিম হবে। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটা কাজ।
এই মিস্ত্রি সব, এই মিস্ত্রির তত্ত্বাবধানে কাজটা চলছে। দেখেন এটা আইনুল মিস্ত্রি কন্ট্রাক্টর, আইনুল ভাই, কন্ট্রাক্টরের নাম আইনুল ভাই না? আইনুল ভাই, হ্যাঁ, কম কন্ট্রাক্টরের দাম নাম হচ্ছে আইনুল ভাই। আপনারা এরকম পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করতে চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখুন, আর চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী আপডেট পেয়ে যাবেন। এই ভিডিও পুরো বিল্ডিংয়ের কাজ আমি আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে দেখিয়ে দেব এবং সর্বশেষে বলে দেব এই বিল্ডিংটা করতে কত টাকা ব্যয় হচ্ছে। আপনারা আমার এই চ্যানেলের মাধ্যমে আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।